নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে কাতলা কাটা দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি ছ পিস কাতলা কাটা নিয়েছি, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল, এটা আমি ভালো করে মেখে নেব। তেল দিচ্ছি কড়াই, মাছটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। তিনটে করে আমি ভাজবো দুবার ধরে। দেখুন বন্ধুরা, একটা সাইজ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছ ভেজে নিয়েছি সব। আমি একটা মশলা করে নিচ্ছি। এই যে মশলা, রসুন, টমেটো, পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর আদা, এইগুলো আমি একটু তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা দু মিনিট ভেজে নিয়েছি। এটা আমি পেস্ট করব। তেল দিচ্ছি কড়াই, কালো জিরে দিচ্ছি। এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দু চামচ দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে কষাবো। নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প। আমি ভালো করে দু মিনিট কষাবো। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, আমি জল দিচ্ছি। এইরকমভাবে মাছের তরকারি করবেন আপনারা, খেতে খুব ভালো লাগবে, অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। দু মিনিট আমি ফোটাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে গেছে। এই যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আমি ঢেলে ফেলবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।